Hello বন্ধুরা, সবাইকে শুভ দুপুর। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। এই তো দুপুরে রান্না করছি, ভাত হয়ে গেছে। আর এখন আমি রান্না করছি ফুলকপি আর আলুতে তরকারি করব, আর সয়াবিনের তরকারি আর আলু ফুলকপি ভাজা। তো আমি ফুলকপি আলু তরকারিটা কিভাবে করছি তোমাদেরকে সেটা দেখাচ্ছি। আমি এভাবে করে ফুলকপি আলু তরকারি করি। তো ফুলকপিটা আলুটা আগে দেখো ভাপ দিয়ে নিয়েছি, মানে একটু গরম জল দিয়ে হালকা একটু সিদ্ধ করে নিয়েছি। এখন এটার মধ্যে দেখো জিরা সম্বার দিয়েছি, মানে ফোড়নে জিরা আর হচ্ছে শুকনো লঙ্কা দিয়েছি। এখন ফুলকপি আলুটা দিব, দিয়ে ভাজা ভাজা করব। ভিডিওটা সবাই দেখো, স্কিপ করো না। সবাইকে বলছি ভিডিওটা দেখো, স্কিপ না করে। ফুলকপি আলু ভাজা হয়ে গেছে। এরপর এখন মশলাটা দেব। লাল লাল করে ভেজে নিয়েছি ফুলকপি আর আলু। এরপরে যে দেখো মশলা, এখানে আছে হলুদের গুঁড়া, লঙ্কার গুঁড়া, ধনে গুঁড়া আর জিরার গুঁড়া। তো দিয়ে দিলাম। এরপর হচ্ছে লবণ দেব। ভিডিওটা আমি করছি এক হাতে, তো তো তার জন্য ক্যামেরাটা একটু এরকম হচ্ছে। তো এরপর দেখো লবণটা দিয়ে দিলাম। এখন অল্প একটু জল দেব, দিয়ে ফুলকপি আর আলু মশলাগুলো ভাজা করব। আজকে মা আর মাসি আসবে। কিছুক্ষণ আগে মা ফোন করেছিল, বললো আসবে। তো এর মধ্যে বাড়িতে গিয়েছিলাম, মাকে বলেছিলাম মা মাসি এসেছে যখন তাহলে মাসিকে নিয়ে আমাদের বাড়িতে আসো। তো ওই যে সকালে ফোন করলো যে আজকে আসবে। তো বললাম তাহলে কখন আসবে, বাড়ি থেকে কখন রওনা দিবে? বলে বিকালের দিকেই আসবো। তো মাসি মাছ খায় না, মাংস খায় না। তো এখন এগুলোই রান্না করছি আমি। ফুলকপি আলু তরকারি করছি, ফুলকপি আলু ভাজা করছি, আর হচ্ছে সয়াবিনের তরকারি করছি। তো রাতে দেখি রাতে পনির রান্না করতে পারি। মানে কি বলো, দোকানটা না অনেকটা দূরে, মানে পনির যে আনবো দোকানটা অনেকটাই দূরে। তো ভাবছি রাতে রান্না করব পনির। এখন দুপুরে এটি রান্না করি।
কয়টা বাজে? প্রায় এগারোটা বাজতে চললো। রিজু, এগারোটা বাজে। আজকের ওয়েদার ওয়েদারটা খুব সুন্দর আজকে, দারুণ ওয়েদার আজকে। তো তরকারিটা জাল হয়ে গেছে, এরপর এখন গরম মশলা দেব। গরম মশলা দিয়ে তারপর তরকারিটা নামিয়ে ফেলবো। সানরাইজের গরম মশলাটা দিয়ে দিলাম, এখন তরকারিটা নামিয়ে ফেলবো। দেখো আমার সয়াবিনের তরকারি, সয়াবিনের তরকারি হয়ে গেছে। সয়াবিন তরকারিটা নামিয়ে নিলাম। এখন এখানে হচ্ছে ভাজা বসিয়েছি, ফুলকপি আলু ভাজা। বাপ, এইভাবে করে চিল্লায়। প্রসাদ, ভোগের প্রসাদ, ভোগের প্রসাদ। মা আসছে তো, মা আসছে, মাসি আসছে, ভোগের প্রসাদ নিয়ে আসছে। এই যে ভোগের প্রসাদ খাবো আমরা এখন। পায়েস,
পায়েস
পায়েস আর হচ্ছে লুচি, না পায়েস আর লুচি। নমস্কার করে।
সবাই।
মা, ভোগের ভোগের প্রসাদ কিন্তু খুব টেস্ট কিন্তু। হ্যাঁ মা,
হুম, অল্প করে দে তোরা।
হবে?
হুম হুম, হুম।
হুম, আচ্ছা নাও
আমি খাইছি না।
নাও মাসি নাও, নাও।
হুম
তোকে দুইজন তিনজন আছে।
এই যে এই যে এই যে এই যে বাটি, এই যে নেই, এগুলোর মধ্যে নেই।
হুম হুম হুম
লাবড়া
হ্যাঁ দাঁড়াও
খিচুড়ি দিয়ে দিছিস খালি।
মা, দাও আপনারা দাও তো মা,
এগুলো উঠা, এই দুটো আমি খাইছি,
দাও এগুলো একটা এনে দাও, এনে একটা দাও, এখানে একটা দাও, এখানে দাও।
এটা রাখি দে।
আর রিজু, আর রিজু,
রিজা,
রিজু,
তুই নে।
নমস্কার করে তো খাবো মা।
নমস্কার।
এই দেখো বল্টুকে কোথায় রাখছি, ওকে শিকল দিয়ে রাখছি, না তো না এই এখানে আসবে, চিল্লাচ্ছে।
লঙ্কা নে,
হ্যাঁ, এতগুলো দিনছে
লঙ্কা নে।
হ্যাঁ
হুম হুম দে। হুম
লঙ্কা লাগবে।
মা, ডালিটা খুব সুন্দর মা।
হুম, ডালটা খুব সুন্দর না?
হ্যাঁ কত সুন্দর না ছোট ডালিটা।
হুম,
দিব দাঁড়া দিব।
পরে পরে বিস্কুট টিস্কুট দিস.
দারুণ দারুণ মা, দারুণ হয়েছে প্রসাদটা।
ওই গ্লাসের মধ্যে আরো আছে ক্ষীর, পায়েস আছে।
তাই পায়েস আছে আরো না?
হুম, আর দুইটা আছে না, এটা রামুর একটা, নিজের একটা। রিয়ার ভাগ্যে নেই।
হুম, আর দিব আরেকবার এসে দিব মামা।
হ্যাঁ রিয়া নিয়ে আসছে, রিয়ার ভাইকে নাই।
হুম,
এই বিস্কুটটাই পছন্দ বল্টুর, বুঝছো? খুব খায় বল্টু বিস্কুটটা, ভালো লাগে। এটা কি মা? তিল, তিল আনছো? ডালে বড়ি তিল,
তিলটা ছিল না নষ্ট হবে তিলটা পরে।
চা পাতা।
হ্যাঁ, এদিকে।
ওইটাই তো বান্দা, এটা লাড্ডু না?
বাপরে, থাক চা করি এখন, এনে করবো না ঘরে করবো বুঝতেছি না।